আসসালামু আলাইকুম হ্যালো এভরিওয়ান, শুরু করছি আল্লাহর নামে। আলহামদুলিল্লাহ, ঐতিহ্যবাহী একটি রাজারানী খাট আজকে ডেলিভারি যাচ্ছে চারটা বেডরুম সেটের সাথে। আল ইমরান একজন প্রবাসী রেমিটেন্স যোদ্ধা, এই খাটটির প্রাইস এক লক্ষ আশি হাজার টাকা দিয়েছি। গ্রাম বাংলার ঐতিহ্যের গ্রামীণ একটি পাঁচচাল টাইটানিক ওয়াল শোকেস, সাথে রয়েছে একটি ড্রেসিং টেবিল। এই দুটা বেডরুম সেট ইভেন রয়েছে একটি ঐতিহ্যবাহী পালং তাজমহল খাট, যেটি উপমহাদেশে ফার্স্ট ডিজাইন ফার্স্ট লুকের, যেটা বাংলাদেশের সবচেয়ে ভাইরাল এবং প্রেসিডেন্সিয়াল খাটের ভিতরে একটি ঐতিহ্যবাহী পালং তাজমহল খাট। এই প্রেসিডেন্সিয়াল খাটটি আমার কাছ থেকে নিয়েছেন এই যে ভদ্রলোক আল ইমরান সাহেব, একজন প্রবাসী রেমিটেন্স যোদ্ধা, সৌদি প্রবাসী। উনি সৌদি আরবে ফার্নিচারের বিজনেস করে থাকেন। তো সরাসরি সবসময় ইউটিউবে এবং ফেসবুকে আমার ভিডিওগুলো লাইভ কন্টিনিউ দেখেন। ওনার কাছে মনে হয়েছেন যে Opu Furniture সবচেয়ে বেস্ট একটি প্রতিষ্ঠান, দীর্ঘ চোদ্দ বছরের পথ চলা অপু ফার্নিচারের। তো আপনারা আমার সামনে যে ঐতিহ্যবাহী একটি পালং তাজমহল খাট দেখতে পাচ্ছেন, এই খাটটির পাশ হচ্ছে সাড়ে ছয় ফিট, উচ্চতা হচ্ছে প্রায় সাড়ে আট ফিট, মোটা ফিটনেস, এটাকে বলা হয় মোটা ফিটনেস। অরিজিনালি সাত ইঞ্চি সলিড চিটা অংশেগুন কাঠের ভিতরে করা হয়েছে। আপনারা দেখেন, যদি আমি মেপও দেখাই, পাক্কা সাত ইঞ্চি সলিড চিটা অংশেগুন কাঠের ভিতরে এই খোদাই করে ডিজাইনটা করা হয়েছে। চিটাগং সেগুন কাঠ চেনার উপায় হচ্ছে কাঠের যে কালো কালো ফাইবারগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে একমাত্র চিটাগং সেগুন কাঠ চেনার উপায়। এই খাটটি যখন আপনার রুমের ভিতরে সেট করা হবে, দেখতে এত সুন্দর লাগবে, যে কোনো মানুষেরই ফার্স্ট দেখাতে তার মনটা ভরে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন এই খাটটির প্রাইস হচ্ছে দুই লক্ষ বিশ হাজার টাকায় পাইকারি প্রাইসে আপনারা নিতে পারবেন। সাথে আরেকটি ঐতিহ্যবাহী রাজারানী খাট, যেটি আমরা নামকরণ করা হয়েছে, এই খাটটিরও পাশ হচ্ছে সাড়ে ছয় ফিট, উচ্চতা হচ্ছে সাত ফিট, সম্পূর্ণ পাঁচ ইঞ্চি সলিড চিটা অংশেগুন কাঠের ভিতরে করা। তাজমহল খাটটি করা হয়েছে সাত ইঞ্চি, এটা করা হয়েছে পাঁচ ইঞ্চি সলিড চিটা অংশেগুন কাঠের উপরে খোদাই করে এই খাটটির ডিজাইনটা করা হয়েছে। ফিনিশিংটা দেখুন, আমার হাতটা রাখা মাত্র হাতটা স্লিপ করতেছে। সাড়ে ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্স স্ট্যান্ডার্ড সাইজের এই খাটটি এক লক্ষ আশি হাজার টাকায় একেবারে রিজনেবল প্রাইজে আপনারা নিতে পারবেন অপু ফার্নিচারের ফ্যাক্টরি থেকে। আপনারা সরাসরি আমাদের ফ্যাক্টরিতে দেখে শুনে দেখেন আমাদের কাজের যে স্ট্রাকচারগুলো, যে কোনো মানুষই ফার্স্ট দেখাতে পছন্দ করবে। ডিজাইন, স্ট্রাকচার, কাঠের কোয়ালিটি, গুণগত মান সব কিছুই একেবারে এ গ্রেড আলহামদুলিল্লাহ। সরাসরি আপনারা এসে দেখে নিজের চোখে দেখে আপনারা ফ্যাক্টরি থেকে পাইকারি দামে নিতে পারবেন। ঐতিহ্যবাহী গ্রাম বাংলার গ্রামীণ টাইটানিক একটি ওয়াল শোকেস, যে ওয়াল শোকেসটির পাশ হচ্ছে আট ফিট, উচ্চতা হচ্ছে নয় ফিট, সাতটা চিটা অংশে গুণ কাঠের ভিতরে এক দুই সাইডে দুইটা ইয়া দেওয়া হয়েছে, লাইট দেওয়া হয়েছে ভিতরে দুই পাশে দুইটা, এবং সেলফগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই সেলফগুলো হচ্ছে টেন মিলি টেম্পার গ্লাস ব্যবহার করা হয়েছে। কাঠের ফাইবারগুলো দেখেন, চিটা অংশে গুণ কাঠের ভিতরে বাঘের চামড়ার গায়ে যেরকম কালো কালো ফাইবার, ঠিক চিটাগং সেগুন কাঠেরই হচ্ছে একমাত্র এই ফাইবারগুলো আপনারা পেয়ে যাবেন চিটাগং সেগুন কাঠের। এই ওয়াল শোকেসটির প্রাইস হচ্ছে এক লক্ষ দশ হাজার টাকা। যেহেতু এটি আট ফিট বাই নয় ফিট উচ্চতা, পাশ হচ্ছে আট ফিট, ডাবল ডাবল লেয়ারে এই ওয়াল শোকেসটি করা হয়েছে। সাথে রয়েছে খুবই সুন্দর স্মার্ট ডিজাইনের স্মার্ট লুকের একটি ড্রেসিং টেবিল। এই ড্রেসিং টেবিলটির পাশ হচ্ছে চার ফিট, উচ্চতা হচ্ছে সাত ফিট, সাত চাচিটা অংশগুণ কাঠের ভিতরে করা। এই ড্রেসিং টেবিলটির প্রাইস অনলি পাঁচচল্লিশ হাজার টাকা। সাত চাচিটা অংশগুণ কাঠের ভিতরে আপনারা পাইকারি প্রাইজে অপু ফার্নিচারের ফ্যাক্টরি থেকে নিতে পারবেন। আমাদের ফ্যাক্টরি ঠিকানা Dhaka Ashulia Charabagh bus stand Mirpur road, রাস্তার পাশে আমাদের ফ্যাক্টরি। যারা ফ্যাক্টরি থেকে পাইকারি দামে যে কোনো ডিজাইনের ফার্নিচার কেনাকাটা করতে চান তাদের জন্য একটি আদর্শ জায়গা হচ্ছে অপু ফার্নিচার। বিস্তারিত বলবো হচ্ছে এই খাটটি মোটা হচ্ছে পাঁচ ইঞ্চি। এখানে যে সলিড কাঠের উপরে কিন্তু খোদাই করে ডিজাইনটা করা হয়েছে। কাঠের ফিনিশিং, স্ট্রাকচার, কাঠের গুণগত মান সব কিছুই যদি আপনারা আমাকে কোশ্চেন করেন সর্বোচ্চ এ গ্রেড দ্বারা আমরা তৈরি করেছি। এই কাঠগুলো hundred percent seasoning chemical treatment করা, কখনই ঘুণ পোকায় ধরবে না, নষ্ট হবে না। আলহামদুলিল্লাহ দীর্ঘ চোদ্দ বছরের পথ চলা আপনাদের সাথে। দোয়া করবেন আমার জন্য, আল্লাহ যেন সৎ এবং সচ্ছলভাবে বিজনেস করার তৌফিক দান করেন। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।